আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই ও বোনেরা, যেসব ব্যবসায়ী ভাই ও বোনেরা আছেন আপনারা হোলসেলে প্রোডাক্ট খুঁজতেছেন শীতের এবং গরমের, আপনারা কিন্তু পেয়ে যাবেন FABRIC CORNER বাইং হাউজে। এখন আমাদের যেহেতু সামনে উইন্টার কালেকশন, উইন্টার চলে আসতেছে, আমাদের কিন্তু উইন্টার কালেকশন অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে। আমি আজকে সর্বপ্রথম যে হুডিগুলো দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে আমাদের উইন্টার কালেকশনের শুরু। আমাদের উইন্টার কালেকশনগুলোর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে মিক্স ব্র্যান্ডের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মিক্স ভাবে একটা প্রাইস ধরে দেওয়া হয়েছে। এখানে তো আপনারা পাঁচ ছয়টা ব্র্যান্ডের হুডি পেয়ে যাবেন আমাদের কাছে বোবা হুডির ভিতরে। এগুলো হচ্ছে টেরি ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে এই হুডিগুলো পেয়ে যাচ্ছেন। এখানে যদি দেখেন এখানে কিন্তু পকেট আছে, এছাড়া কিন্তু ভিতরে দেখতে পাচ্ছেন ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকের ভিতরে আমাদের সুইং কোয়ালিটিটাও যদি আপনারা একটু দেখেন, এগুলো এক একটা এক এক ধরনের ব্র্যান্ডের ভিতরে হবে। এটা হচ্ছে টমি ব্র্যান্ডের ভিতরে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাতে সাইজ পেয়ে যাবেন আপনারা। এগুলো মিক্স ভাবে সাইজগুলো সাইজ হচ্ছে তিনটে এম এল এক্সেল, আর প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান করে পলি করা পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু প্রিন্টগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। যেসব বাইরা আসতে পারবেন না তারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। এছাড়া যেসব বাইরা আসতেছেন তারা চলে আসতে পারেন উত্তরা আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, একশো ছয় বাই এক নম্বর বাসা। মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচতলা আসলে কিন্তু আপনারা কিন্তু FABRIC CORNER বাইং হাউস পেয়ে যাবেন। এটা হচ্ছে হুডটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হুডে কিন্তু এরকমভাবে ডাবল পার্টের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো প্রাইস জানতে গেলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আপনারা যেসব বায়ারা আছেন শিপমেন্ট করে থাকেন, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে উইন্টার কালেকশন নিয়ে শিপমেন্ট করতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনারা কিন্তু কোয়ালিটিগুলো দেখতে পারেন, আপনারা এসে যাচাই করতে পারেন আমাদের অফিসে। আর এগুলো প্রাইস জানতে গেলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এগুলো কিন্তু প্রিন্ট আপনারা দেখবেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আপনারা কিন্তু গ্যারান্টি করা প্রিন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো এক একটা এক এক ধরনের ব্র্যান্ডের ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো আমরা সবগুলো মিক্সভাবে দিয়ে দিচ্ছি FABRIC CORNER বাইং হাউস থেকে। আপনারা কিন্তু এগুলো প্রাইস জানতে গেলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে, আর সরাসরি চলে আসতে পারেন আমাদের স্ক্রিনে থাকা অ্যাড্রেসে দেওয়াতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি FABRIC CORNER বাইং হাউস থেকে। আসসালামু আলাইকুম।